আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম রায়েরমহল বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটি জমিতে। এই জমির সামনে এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা 12 থেকে 15 ফিটের মতো রাস্তা হবে। আর আশেপাশে বসতি, বেশ বসতি আছে। এবং জমিটি হচ্ছে এটা, এই হচ্ছে বসতি, জমি হচ্ছে এটা। জমির পরিমাণ হচ্ছে 6 শতক বিক্রি হবে। একদম মোড়ের উপরে জমিটা, এই ঢালাই রোডের মোড়ের উপরে। জমির ওই পাশে 5 ফিটের একটা রোড যাবে, আর এই পাশে ঢালাই রোড, আবার এদিকে আর একটা রাস্তা। এই হচ্ছে মোড়, মোড়ের উপরে এই হচ্ছে জমিটা। যারা সুন্দর একটি লোকেশনে উঁচু জমি, ভরাট জমি নিতে চান তারা যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং বিস্তারিত তথ্য দেওয়া থাকবে।
এই সপ্তাহের মধ্যে যা করার করতে হবে, এই সপ্তাহ
আপনি করে ফেলবেন এটা, আপনি আমার নিয়ে গেছেন না, আপনি করবেন এটা।
যা করার এই সপ্তাহের মধ্যে করতে হবে। হ্যাঁ, এই সপ্তাহ যা করার এই সপ্তাহের মধ্যে করতে
এই হচ্ছে জমি,
তাহলে আমি চলে গেলাম। এটা এখন না, পরে পরে বলবো।
চারপাশে বাড়ি ঘর ধরা আছে।
এখানে কাস্টমার কিছু নিয়ে আসে, মানে সবসময় আমি আসবো না, সে আসবে না, ঠিক আছে? কাস্টমার আসুক আগে, সাথে ফিটিং করি, তারপর তাহলে বেরোয় গেলাম ভাই। ও এখন তো চাইলে এখানে বাড়ি করতে পারবে।
যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। একেবারে উঁচু জমি, ভরাট জমি। যারা আমার এই ভিডিওটি, আর এই পাশে হচ্ছে আপনার 5 ফিটের একটি রোড, এই পাশে 5 ফিটের রোড, ওই পাশে 2 শতকের মতো জমি থাকবে তাই। আর এই 5 ফিটের রোডও আপনার ঢালাই রোডের সাথে এসে মিশেছে।
ভাই বসে।
এই হচ্ছে ঢালাই রোডের সাথে মিশেছে।
হ্যাঁ, তো চেনা চেনা লাগছে।
যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ওই আনসার
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।